আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই quran পড়তে এবং এই quran মানতে আর এই quran জানতে এবং এই quran এর তাবলিগ করতে আর এই quran এর মেসেজগুলি নিজ ভাষায় জেনে সেই মতে আমল করতে বাধা দেয় কারা এবং অতীতে কারা বাধা দিয়েছিল আর বর্তমান কারা দিচ্ছে এবং তারা কিভাবে quran অমান্য করছে, আসুন আমরা একটু জেনে নিই। quran এর চার নম্বর সূরা নিসার চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইয়াশতারুনা আদ-দালালাতা ওয়া ইউরিদুনা আন তাদিল্লুস সাবিল। তুমি কি তাদেরকে দেখেছ যাদেরকে লিখিত আল কিতাবের থেকে কিছু অংশ দেওয়া হয়েছে? তারাই তো গোমরাহির সাথে তার বিনিময় করছে। তারা চায় তুমি যাতে সত্য পথ ছেড়ে বিপথে এগিয়ে যাও। তো এই লোকগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফি, কারণ এরা হচ্ছে আহলাল কিতাব। এরা হচ্ছে নিজেদের মুখের দ্বারা এই quran মানার দাবিদার। আবার চার নম্বর সূরা আন-নিসার সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা উতুল কিতাব আমিনু বিমা নাযালনা মুসাদ্দিকাল লিমা মাআকুম মিন ক্বাবলি আন নাতমিসা উজুহান ফানারুদ্দাহা আলা আদবারিহা আও নালআনাহুম কামা লাআন্না আসহাবাস সাবত ওয়া কানা আমরুল্লাহি মাফউলা। শোনো, তোমরা যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, তোমরা সেই কিতাবে আস্থা বানাও যা আমি নাজিল করেছি। তোমাদের কাছে যা রয়েছে তারই সত্যতা প্রমাণকারী হিসেবে চেহারা মিটিয়ে দেবার আগেই, তাদেরকে পিঠের দিকে ঘুরিয়ে দেবার আগেই কিন্তু আমি তাদেরকে অভিশাপ দিব। আসহাবুস সাবত, আরাম প্রিয়দের যেভাবে আমি অভিশাপ দিয়েছি, আল্লাহ তাআলার হুকুমই তো কার্যকরী হয়ে থাকে। তো এই আহলাল কিতাব, এই শিয়া সুন্নি সালাফি উলামাই ক্রাইম সমাজ, এরাই quran এর পথে বাধা দেয়। কারণ এদের কাছে রয়েছে quran এর বিপরীত হাদিস, quran এর বিপরীত ফলসফা, quran এর বিপরীত ইজমা এবং কিয়াস, quran এর বিপরীত আরও রয়েছে বিভিন্ন ধরনের ফাজাইল, মাসাইল, ফতাওয়া।
তো আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ মোটেই ক্ষমা করবেন না যদি আল্লাহ তাআলার আইনের সাথে কাউকে শরীক করা হয়, আর উপযুক্তদেরকে সব পাপ আল্লাহ নিজ খুশি মোতাবেক মাফ করবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার আইনের সাথে শরীক করলো সে তো মিথ্যা উদ্ভাবন করে বড় কঠিন পাপে লিপ্ত হলো। এই উলামায়ে ক্রাইম সমাজকে quran বলে এরা আগুনখোর, কারণ এরা ধর্মজীবী করে খায়। দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর আয়াত দুটি থেকে আমরা জানব, সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ তাদের সাথে কেয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। এর কারণ এখানে আমরা জানলাম। এছাড়া উলাইকা আল্লাযীনা ইশতারাবু দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। এরাই তো সেই দল যারা সুপথের বদলে সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে আযাব ক্রয় করেছে। কিসে তারা আগুন সহ্য করতে রাজি হলো? তো আপনার আমার জীবনকালে আজ আমরা দেখতে পাচ্ছি এমন এক শ্রেণীর ধর্মজীবী মোল্লা সমাজ রয়েছে যারা quran এর যারা ধারক এবং বাহক, quran এর যারা প্রচারক, quran এর যারা আমলকারী, এদেরকে বলছে এরা আহলে quran, এরা রাসূল মানে না, এরা হাদিস মানে না। তো এই আগুনখোর বক্তা হুজুর এরা আমাদের দেশে এবং পশ্চিম বাংলায় বাংলা ভাষায় quran এর ধারকদের বিরুদ্ধে বলে চলেছে এরা হাদিস মানে না, এরা রাসূল মানে না, আর এদের একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে এরা আহলে quran. মূলত এই যে শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের যারা বক্তা হুজুর রয়েছে, পীর রয়েছে, ইমাম রয়েছে, জামানার ইমাম রয়েছে, এরা সবাই মূলত এই কোরআনের শত্রু, যার কারণে এদের অনুসারীরা এই ফিরকা থেকে বের হয়ে আসতে পারছে না। আর এরা শতভাগই ধর্মজীবী করে খায়। আপনার ঘরে আপনি এদেরকে ডাকবেন মিলাদ পড়ার জন্য, টাকা নিবে। জানাজা পড়ার জন্য টাকা নিবে, বিবাহ পড়ার জন্য টাকা নিবে। যে কোনো অনুষ্ঠানে ডাকবেন, quran শেখানোর জন্য ডাকবেন, টাকা নিবে। এমনকি এদের নিজস্ব ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, সেখানে এরা চাঁদা চায়। তো এই উলামায়ে ক্রাইম, এই পীর মাশায়েখ, এই ধর্ম ব্যবসায়ী দল, এরা সবাই মূলত কাফের, জালেম এবং ফাসেক। কারণ আল্লাহ তাআলার এই বিধান মতে এরা ফয়সালা করতে পারে না। এরা সরাসরি আল্লাহ তাআলার আদেশ নিষেধ অমান্যকারী। আর এদের পিছনে আমাদের দেশের সমাজ। এরা আবার রাস্তার দুধারে দেখবেন কি বানিয়েছে, প্যান্ডেল তৈরি করে নিয়ে মসজিদ বানানোর জন্য চাঁদা করে খাচ্ছে। এক একটি মসজিদ তিরিশ বছর চল্লিশ বছর যাবৎ এই টাকা উঠানো হচ্ছে, কিন্তু কমপ্লিট হচ্ছে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত মতে আল্লাহ quran প্রচার করতে বলেছেন, আর এরা হাদিস প্রচার করে। সাত নম্বর সূরা আল আরাফের দুই এবং তিন আয়াত দুটির দৃষ্টিতে কোরআনের অনুসরণ করতে বলা হয়েছে, কিন্তু এরা হাদিসের অনুসরণ করে। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলি যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি হাদিস রচনা করার এবং হাদিস বলার কোনো অনুমতি নেই। এই উলামায়ে সু, উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস এবং উলামায়ে ক্রাইম, এরা সবাই হাদিস নিয়ে ব্যস্ত। quran দিন ইসলাম শেখানোর ব্যাপারে দিন ইসলামের কাছে বিনিময় গ্রহণ করতে নিষেধ করে ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত মতে, আবার ছয় নম্বর সূরা আল আনামের নব্বই আয়াত পড়লেও আমরা দেখতে পারি। কিন্তু এরা সবাই ইমামতি করে, quran খতম করে, quran প্রচার করে, was মাহফিল করে টাকা নেয়। সর্বক্ষেত্রে এরা টাকা নেয়। তো এরা সবাই আগুনখোর। তো এরা তো কোরআনের যারা প্রচারক তাদেরকে তো বলবেই, এরা তো তাদেরকে পছন্দ করতে পারে না, কারণ তাদের ধর্মজীবীর রাস্তায় এরা বাধা।
quran কর্মজীবী করে জীবিকা অর্জন করতে বলেছে, কর্মজীবী হতে বলেছে, এরা সবাই ধর্মজীবী। আমরা যদি বাষট্টি নম্বর সূরা জুমার দশ নম্বর আয়াত পড়ি এবং তিপ্পান্ন নম্বর সূরা নাজমের উনচল্লিশ আয়াত পড়ি, সেখানে আমরা দেখতে পাই ধর্মজীবী নিষেধ, কর্মজীবী হতে হবে। তো এই উলামায়ে ক্রাইম দল, উলামায়ে ক্রাইমরা এরা ধর্মের ধোঁকা দিয়ে চাঁদাবাজি করে ধর্ম ব্যবসা করে চলেছে এবং আপনার আমার ফ্যামিলিতে রয়েছে এরা, আপনার আমার আশেপাশেই রয়েছে। quran যে আমলগুলি করে জান্নাতে যেতে বলছে সেগুলি হচ্ছে সত্যবাদীদের আমল এবং সেগুলি হচ্ছে মুত্তাকিনদের আমল। দুই নম্বর সূরা আল বাকারার পঁচিশ নম্বর আয়াত যদি পড়ি, বিরাশি তিরাশি আয়াত দুটি যদি পড়ি, একশো সাতাত্তর আয়াত যদি পড়ি, একত্রিশ নম্বর সূরা লুকমানের আট এবং নয় আয়াত এগুলি যখন পড়ি তখন আমরা দেখতে পাই জান্নাতে যেতে হলে কোন কর্মগুলি করতে হবে। কিন্তু এরা সবাই নিজেদের পক্ষ থেকে বানানো রেওয়ায়েতের কথা বলে মানুষকে জান্নাত দিচ্ছে। আর এক একটা মাহফিলে কেউ মুরগি বিক্রি করে, কেউ ডিম বিক্রি করে, কেউ ডাব নারকল বিক্রি করে। এরা সবাই আগুনখোর, এদের থেকে বাঁচতে হবে। মানুষ quran মতে চলবে, নিজেদের ভাগ্য বদলাবে। এটি তিপ্পান্ন নম্বর সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াত এবং তেরো নম্বর সূরা রদের এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে। কিন্তু এরা সবাই ভাগ্যের উপরে বিশ্বাস করে বসে আছে। কোরআনে আল্লাহ রাতকে বিশ্রাম আর দিনকে জীবিকা নির্বাহের জন্য সৃষ্টি করেছেন। আটাত্তর নম্বর সূরা নাবা এর এগারো বারো আয়াত দুটি আমরা দেখে নিতে পারি। কিন্তু এরা রাতে was এর নামে হারাম ধর্ম ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আর দিনে এরা ঘুমায়। কোরআনে আল্লাহ গরিব ধনী সবাইকে তার সামর্থ্য মতো খুমুসের অর্থ, দান খয়রাত, সাদাকা এগুলি করতে আদেশ দিয়েছেন। এবং নয় নম্বর সূরা তাওবার ষাট নম্বর আয়াতে এর খাতগুলি বয়ান করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পনেরো নম্বর আয়াত এবং একশো সাতাত্তর নম্বর আয়াতেও বলা হয়েছে। কিন্তু এই আগুনখোর মৌলভী হুজুর, ধর্মজীবী মোল্লা সমাজেরা মানুষকে ধোঁকা দিয়ে মানুষের ধনসম্পদ সঠিক খাতে দান করতে দেয় না।
এরাই বিভিন্ন অজুহাতে অর্থ গ্রহণ করে এবং তা দিয়ে এরা ভুড়ি ভোজন করে, গাড়ি বাড়ির মালিক হয়, এমনকি ধর্মের খোয়াড়েরও মালিক হয়। আর প্রত্যেকটা গা গ্রামেই আপনি দেখতে পাবেন এই আগুনখোর মৌলবীদের ধর্মের কোনো না কোনো বলাৎকার করার, ধর্ষণ করার খোয়াড় রয়েছে, মাদ্রাসা রয়েছে। আল্লাহ quran নিয়ে গবেষণা করতে নির্দেশ দিয়েছেন এবং কেয়ামতের দিন মানুষকে quran সম্পর্কে জিজ্ঞাসা করবেন সে কথা বলে দিয়েছেন। আটত্রিশ নম্বর সূরা সদের উনচল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত, তেইশ নম্বর সূরা মুমিনুন এর আটষট্টি নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আল আনামের একশো চার নম্বর আয়াত এবং পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত। এগুলি যখন আমরা পড়ি তখন জানতে পারি। চার নম্বর সূরা আন-নিসার বিরাশি নম্বর আয়াত। তো quran যদি আপনি ছেড়ে দিয়ে quran নিয়ে গবেষণা না করে আপনি এই উলামায়ে ক্রাইমদের পিছনে যান, তাহলে আপনিও ক্রাইম করবেন। এরা সবাই লক্ষ লক্ষ হাদিসের আবর্জনার স্তূপে ডুবে হাবুডুবু নিজেরা খাচ্ছে এবং যারা এদের অনুসারী তাদেরকেও ডুবিয়ে দিয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি একশো তেষট্টি আয়াত দুটি যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করতে বলা হয়েছে। আর এরা উলামায়ে ক্রাইম, এরা সবাই ইবাদত বন্দেগী করে ভুড়ি ভোজন, গাড়ি বাড়ি বানানো ও অঢেল সম্পত্তির মালিক হওয়ার জন্য। আল্লাহ quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত মতে শুধু quran এ তাবলিগ করতে বলেছেন। আর এই ধর্মজীবী, মুরব্বী, রাব্বি, উলামা সমাজ এরা সবাই কি করে চলেছে? এরা সবাই এরা সবাই তাবলিগি নিসাবের দাওয়াত প্রচার করে চলেছে। তো এদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, কারণ এরা quran এর যখন আমরা বাষট্টি নম্বর সূরা জুমার পাঁচ নম্বর আয়াত দেখি, তখন আমরা দেখতে পাই এরা সবাই গাধার উদাহরণে রয়েছে। সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁচাত্তর একশো ছিয়াত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে এরা কুকুরের সাথে এদেরকে তুলনা করা হয়েছে। আবার একশো উনআশি নম্বর আয়াত মতে সাত নম্বর সূরার এরা চতুষ্পাদ জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট বলা হয়েছে। আবার পাঁচ নম্বর সূরা আল মায়েদার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলি যখন আমরা দেখি, তখন এদেরকে আমরা পাই এরাই মূলত কাফের, জালেম এবং ফাসেক। এদের থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, নইলে আপনার আমার, এরা তো এদের জীবন শেষ করে দিয়েছে, আপনার আমার জীবনকেও এরা শেষ করে আমাদেরকে এরা জাহান্নামে নিয়ে যাবে। তাই আসুন quran এর পথের পথিক হয়ে জান্নাতে যাই।